2-2.5 মাস। 2-2.5 মাসের মধ্যে
পটুয়াখালীর কলাপাড়ায় এক প্রবাসীর বাড়ি থেকে প্রেমিকসহ গৃহবধূকে আটক করেছে স্থানীয় এলাকাবাসী। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। জানা গেছে, আটক প্রেমিক মোহাম্মদ শামীম ধোলাসার ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের ইব্রাহিম মিয়ার ছেলে।
2-2.5 মাস। 2-2.5 মাসের মধ্যে
অপরদিকে আটক গৃহবধূ সুরমা আক্তার এক সন্তানের জননী সৌদি প্রবাসী শামীম মিয়ার স্ত্রী। অভিযোগ রয়েছে, প্রায় ২ মাস আগে তারা পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন। সবশেষে শনিবার গভীর রাতে ওই প্রবাসীর ঘরে গৃহবধূ ও তার প্রেমিক অবস্থান করছিলেন। এমন সন্দেহে স্থানীয়রা তাদের আটক করেন।
এই প্রথম
এ খবর দ্রুত এলাকায় ছড়িয়ে পড়লে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। লোকজন জড়ো হন, পরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করেন। মহিপুর থানার ওসি মোহাম্মদ মহব্বত খান জানান, এ বিষয়ে এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
2-2.5 মাস। 2-2.5 মাসের মধ্যে কি?
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।